আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে খুবই লোভনীয় একটা নাস্তা রেসিপি। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো প্রথমে এখানে আমি চারটা আলু পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এবারে এই আলুগুলো আমি খোসা ছাড়িয়ে তারপরে আমি এই আলুগুলো গ্রেটার দিয়ে ঝুরি করে নিব। তো এভাবে আমি সবগুলো আলু ঝুরি করে নিব। তারপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝালটা কম কিংবা বেশি খান তাহলে একটু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। তো এরপর আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তারপর দেবো ভাজা পেঁয়াজ। এই ভাজা পেঁয়াজগুলো আমি হাত দিয়ে একটু ছোটো ছোটো ঝুরা করে নিব। তারপর আমি সবগুলো উপকরণ আলুর সঙ্গে ভালোভাবে মেখে নিব। তোমার আলুগুলো মাখা হয়ে গেছে। এবার এগুলো আমি সবগুলো আগে ভাগ করে নিব, তাহলে এই নাস্তাগুলোর কিন্তু সবগুলো মাপ একদম সবগুলোর সাইজ কিন্তু এক হবে। এরপর আমি হাতটা ক্লিন করে হাতে একটু সয়াবিন তেল মেখে নিব। তারপরে এই আলুগুলোর আমি সুন্দর একটা নাস্তার শেপ দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারেন। তো এগুলো আমি রোলের মতো করে বানিয়ে নিব। তো আলুর নাস্তাটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা এক পাশে রেখে দিব। তারপর একটা বাটিতে আমি একটা ডিম ও সামান্য লবণ, শুধুমাত্র ডিমের জন্য সামান্য লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। এবার এই আলুর নাস্তাগুলো আমি ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু ডাবল কোট করে নিতে পারেন। ডাবল কোট করে নিলে কিন্তু এই নাস্তাটা আরও বেশি মুচমুচে হবে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ব্রেড ক্রামে কোট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এটা বিকেলের নাস্তা ঝটপট ভেজে দিতে পারেন। তো এবার একটা কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এই নাস্তাগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এই আলুর নাস্তা বানানোটা কিন্তু খুবই সহজ, আর এই নাস্তাটা খেতে এতটাই মজা হয় যে একটা খেয়ে মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো নাস্তাগুলো দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। আর এরকম একটা নাস্তা চায়ে আড্ডা থাকলে আর কিছুই লাগবে না। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।